চট্টগ্রাম ১২ পটিয়া আসনকে ঘিরে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে, বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় উঠে আসছেন গাজী মোহাম্মদ সিরাজুল্লাহ। ছাত্র রাজনীতি থেকে উঠে আসা এই নেতা তৃণমূলের প্রতিনিধি হিসেবে স্থানীয়দের আস্থা অর্জন করেছেন। চট্টগ্রামের পটিয়া ঐতিহ্যবাহী রাজনৈতিক জনপদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে যার নাম বেশি আলোচিত তিনি গাজী মোহাম্মদ সিরাজুল্লাহ। স্থানীয়দের কাছে তিনি শুধু একজন রাজনীতিক নন, তৃণমূলের প্রতিনিধি। রাজনীতির শুরু ছাত্র রাজনীতি থেকে, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হয়ে শুরু, পরে পটিয়া কলেজ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মহানগর ছাত্রদলের সভাপতি। দীর্ঘ ছাত্রজীবনে আন্দোলন সংগ্রামে সরাসরি নেতৃত্ব দিয়েছেন। রাজপথে আন্দোলনে সক্রিয় থাকার কারণে তার বিরুদ্ধে একের পর এক মামলা হয়েছে। সংখ্যায় ২০০টির বেশি মামলায় বারবার কারাবরণ করেছেন। রাজনৈতিক প্রতিশোধের শিকার হয়েছেন তার পরিবারও। তবে এসব দমন পীড়ন তাকে দমাতে পারেনি। রাজনীতির পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডেও ছিলেন সক্রিয়। করোনা মহামারীতে সাহায্যের হাত বাড়িয়েছেন অসহায় মানুষের পাশে। তরুণদের খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত করেছেন। এজন্য অনেকের কাছে তিনি অনুকরণীয়। তার প্রতিশ্রুতির তালিকায় রয়েছে কৃষি উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য খাতের উন্নয়ন, নারীর ক্ষমতায়ন, যুব সংস্থাপন, রাস্তাঘাট সংস্কার ও দুর্নীতিমুক্ত প্রশাসন প্রতিষ্ঠা। পটিয়ার মানুষ বলছেন, সবসময় বাইরের প্রার্থী এনে ব্যর্থ হয়েছে বিএনপি। এবার তারা চাইছেন নিজেদের সন্তানকে, যিনি তৃণমূল থেকে উঠে আসা একজন সংগ্রামী নেতা। চট্টগ্রাম ১২ পটিয়া আসনে বিএনপির মনোনয়ন নিয়ে যত জল্পনা কল্পনা চলছে, তার কেন্দ্রবিন্দু এখন গাজী মোহাম্মদ সিরাজুল্লাহ। স্থানীয়রা বলছেন, তাকে সংসদে পাঠাতে পারলেই পটিয়া পাবে তাদের প্রকৃত প্রতিনিধি।